ধুর, মাধ্যমিকের ভৌত বিজ্ঞান এত কঠিন, কিচ্ছু মাথায় ঢুকছে না। অঙ্কটা তাও মোটামুটি পারি, কিন্তু ভৌত বিজ্ঞান তো কিছুই পারি না। বাংলা, ভূগোল, ইতিহাস কত সহজ, একবার স্যার বুঝিয়ে দেন, সহজেই বুঝিয়ে যাই। তোমারও নিশ্চয়ই এরকমই মনে প্রশ্ন, তুমিও নিশ্চয়ই 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে, কিন্তু চিন্তায় পড়ে গেছো ভৌত বিজ্ঞানের মতো একটা স্কোরিং সাবজেক্টকে দেখে তুমি ভয় পেয়ে যাচ্ছ। Don't worry, তোমাদের প্রসেনজিৎ স্যার আমি রয়েছি তো, এখনো জল জ্যান্ত বেঁচে। তো তোমরা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, আমি তোমাদেরকে একদম হাতে ধরে সহজ প্রক্রিয়ায় ভৌত বিজ্ঞানটাকে একদম বাংলা, ইতিহাস, ভূগোলের মতো সহজ উপায়ে বুঝিয়ে তোমাদেরকে তৈরি করব। কথা দিলাম, 90 থেকে 100% নম্বর আমি তোমাদেরকে পাইয়ে দেওয়ার জন্য উপযুক্তভাবে তোমাদেরকে আমি তৈরি করব। তো তোমরা আর দেরি করো না, যারা যারা আমার কাছে এই ভৌতবিজ্ঞান বিষয়টা পড়তে চাও তারা কিন্তু আজকেই আমাকে কল করো স্ক্রিনে দেওয়ার নম্বরে।